গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে মেয়ে নতুন স্কুলে ভর্তি হয়েছে আর কি, গার্লস স্কুলে, তোমরা তো সবাই জানো। তো ও স্কুলে ভর্তি হওয়ার আনন্দে সবাই মানে কে কে ওকে কি কি দিল আর কি নতুন স্কুলে যাবে উপলক্ষে। তো এখন মেয়ে সেগুলো দেখাবে তোমাদেরকে যে কে কি দিয়েছে ওকে। তো দেখা কে কি দিল বল।
এটা স্কুল ড্রেসটা আমাকে দিয়েছে আমার ঠাম্মি। আমি এবার ফাইভে গার্লস স্কুলে গেছি জন্য গ্রিন মিডি দিয়েছে। মানে কাপড়টা কিনা হচ্ছিল, ঠাম্মি টাকা দিয়েছে, মা বানিয়ে দিয়েছে। এই স্কুল ড্রেসটা আমার দিয়েছে ঠাম্মি। তারপর এই যে এটা হচ্ছিল আমার স্কুলের মোজা। এই সাদা মোজাটা আমাকে দিয়েছে আমার দাদু। আর স্কুলের জুতাটাও আমাকে আমার দাদুই দিয়েছে। জুতাটা একবার দেখিয়ে দিই।
আগের কেস জুতোটা ছোট হয়ে গেছে আর কি, এখন পা ঢোকে না, তাই আর ওটা কষ্ট করলে ঢুকবে আর কি। কিন্তু দাদু বললো যে না, নতুন স্কুলে যাচ্ছিস, নতুন জুতো তো আমি কিনে দেবো আর কি। তার জন্য দাদু হচ্ছে জুতো আর মোজা কিনে দিয়েছে।
কত বড় জুতো,
আর দেখো কত বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ মানে এটাই কেসের, কত বড় পা, মানে শুধু দিন দিন লম্বাই হচ্ছে, শরীরে তো এক ফোঁটাও মাংস নেই। যাই হোক না, এটা রাখ। আর দিদু বলেছিল যে ব্যাগ কিনে দেবে, তো ব্যাগ আপাতত ওর আছে, দু তিনটে ব্যাগ আছে, তো আপাতত দরকার নেই। তার জন্য বললাম টিউশন যাচ্ছে নতুন, তিনটে টিউশন ঠিক হয়েছে এই বছর, ক্লাস 5-এ তিনটে টিউশন।
দুটো প্যান্ট,
তো এই প্যান্টটা গরমের আর শীতে পরার জন্য দুটো প্যান্ট দিয়েছে। আজকে টিউশন শুরু হয়েছে, তো মেয়ে আবার আর একটা প্যান্ট পরেও গেছে আর কি।
এটা আর এই যে আর এই প্যান্টটা পান্ডা।
তো এই দুটো প্যান্ট, ও আর স্কুল সোয়েটার ওইখানে
এটা তো আমার দাদুই দিচ্ছে।
দিদু।
ও হ্যাঁ, দিদু দিচ্ছে।
আর হচ্ছে এই সোয়েটারটা, যেহেতু গার্লস স্কুলে সবুজ সোয়েটার, এতদিন তো ওদের লাল সোয়েটার ছিল, তাই আর কি উল্টো হয়ে যাচ্ছে সোয়েটারটা।
সোজা করো।
তো এটা পরে দেখেছিল আর কি যে সাইজটা ঠিকঠাক আছে কিনা, তার জন্যই এটা ভাঁজ করে রাখা ওখানে। তো সারদা স্কুলে ছিল হচ্ছে লাল সোয়েটার, সোয়েটারটা বড় সড়োই ছিল, কিন্তু এখন তো গার্লসে যেহেতু সবুজ, তাই আর কি আলাদা করে কিনতে হলো।
এখন ওটা আমার ভাই পড়বে।
তো ওর দিদু এটা দিয়েছে আর কি, এই সোয়েটার আর এই প্যান্টটা আর এটা।
এই প্যান্ট।
তো এটা গেল হচ্ছে দিদুর। আর এমনি আমি একটা স্ল্যাক্স নিয়ে এসেছি, এটা হচ্ছে স্কুলেই পড়ার জন্য, মানে স্কুলের সব কিছু কেনা হয়েছে আর কি, স্কুলে যাওয়া যাবতীয় যা যা জিনিস লাগে। আর ওকে তো সান্তা ক্লজ গিফট দিয়েই দিয়েছে, তোমরা তো দেখেইছো 25শে ডিসেম্বর, পেন্সিল বক্স, পেন, অনেক কিছু। তো এটাই আর কি। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। এক এক দিন কি এক একটা কেনা হয়েছে, বানানো হয়েছে, তো একবারে সব কিছু নিয়ে একবারে ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার করে দিই যে কি কি পেলো আর কি গার্লস স্কুলে যাওয়ার প্রথম দিন। তো কালকের থেকে শুরু স্কুল, তো এখন হচ্ছে ও স্কুলে যাবে রেগুলার, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।
টাটা।